ধরেছি আজ কলকাতার পথ। বলো তো তোমরা কোথায় যেতে চলেছি? আরে আন্দাজই নাই একটা লাগাও Bengali Vlogger Moumita র জন্য। কি ধরতে পারছো না? তোমরা ভাবছো খামোকা ভিডিও দেখাচ্ছ তুমি, ভিডিও করছো তুমি, খামোকা আমরাই বা ধরতে যাবো কেন? তুমি কোথায় যাচ্ছ কি যাচ্ছ না? হ্যাঁ গো হ্যাঁ, আমি যাচ্ছি কলকাতায়, কিছু দরকার আছে। কি দরকার আছে সেটা তো তোমরা একটু পরেই জানতে পারবে। ব্লগটা ফুল কন্টিনিউ করো, তাহলে ফুলভাবে জানতে পারবে। I hope ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো তোমরা আমার সাথে পুরো শেষ পর্যন্ত জুড়ে থাকো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি মাত্র ব্লগটা শুরু করলাম, ট্রেন থেকেই ভিডিওটা শুরু হয়ে গেছে, বাট আমি কথা বলার অবকাশ পাইনি। তো এখন আমরা কোথায় রয়েছি, মানে আমি কোথায় রয়েছি, সরি আমরা কেন বলছি, বালিতে, বালি স্টেশনে আছি। যেতে হবে শিয়ালদা। তো ডানকুনি থেকে আবার ট্রেন ধরবো। হুম, তো ডানকুনি থেকে ট্রেন হচ্ছে এগারোটা বারো, আর এখানে এখন টাইম হচ্ছে দশটা চল্লিশও হয়নি। অতক্ষণ বসতে হবে, কিছু করার নেই। ডানকুনি লোকালের ট্রেন না পাওয়া মানে বিশাল একটা ব্যাপার। একটা ট্রেন চলে গেলে অনেকক্ষণের জন্য আর কি গ্যাপ। দশটার ট্রেনটা ধরতে পারবো না বলে আসিনি, তো এই কারণে এগারোটা ধরবো বলেই এসছি। এগারোটা নয়, এগারোটা বারো, ওটা আস্তে আস্তে এগারোটা কুড়ি বাজিয়ে দেবে, কি জানি, এক ঘন্টা প্রায় বসেই থাকতে হবে, এরকমই একটা ব্যাপার। চলো দেখি কি করি, বসেই থাকবো আর কি, কিছু তো করার নেই। কারণ শিয়ালদায় যাব তো, না হলে হাওড়া থেকে যেতে হতো, হাওড়া থেকে বাস ধরতে হতো, ওই বিষয়টা একই হতো, আধ ঘন্টা আগে পিছিয়ে। তাই ভাবলাম ঠিক আছে ট্রেনে করেই যাই। চলো আবার গিয়ে কথা বলছি। প্রচণ্ড গরম, মানে লু চলছে, ঠিক আছে। তো নিউ ব্যারাকপুরেও যাওয়ার একটা কথা আছে, তো যাবো আর কি, ঠিক আছে। চলো, এই দেখো আম নিয়ে নিয়েছি, নিউ ব্যারাকপুরে যাবো বলে আমার গাছের আম সব পড়ে পড়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, তো একটু দিয়ে দিই। এই কি আমের ব্যাগটা পাঁচ থেকে ছ কিলো মতন ওজন হয়েছে, এটা একটু কষ্ট হচ্ছে, তাই না, মানে পাঁচ কিলো মতন হবে, ছ কিলো না হলে। চলো দেখতে থাকো ভিডিওটা। কত ভিড় স্টেশনে, চতুর্দিক দেখো খালি ভিড় আর ভিড়। উফ, এই গরমে একটু সাইড দিন।
অনেক দিন পর শিয়ালদা স্টেশন, কি ভিড়, আর তার সাথে প্রায় ধরো এক ঘন্টা, পুরো এক ঘন্টা ট্রেনটা আর কি ভোগালো। মানে এগারোটা বারোতে ছিল বালি হল্টে, ভাবো, সেখান থেকে শিয়ালদায় ঢোকালো প্রায় বারোটা। তার মানে কি ভোগান্তি ভোগালো। উফ, এই গরমে ট্রেনে বসে থাকা, যদিও বা ফুরফুর করা হাওয়া দিয়েছে, তবু আজকে একটু তাড়ার মধ্যে আছি তো, তো সেই আর কি। আর কি করা যাবে বলো, কপালে যদি দুর্ভোগ লেখা থাকে তো সেটা হবে, কিছু করার নেই। চলো যেখানে যাচ্ছি সেখানে যাই, আমার কাজটা কমপ্লিট করি, আবার কথা হবে তোমাদের সাথে পরে।
অনেকদিন পরে শিয়ালদা স্টেশনটা তোমাদের সাথে শেয়ার করছে, আমিও অনেকদিন পরই দেখলাম, আর সেই সাথে তোমাদের সাথেও অনেকদিন পরেই আমি শেয়ার করলাম। তো চলো কাজটা করে নিই।
হয়ে গেল কাজ শিয়ালদা ফুল মার্কেটে। উফ, চারিদিকে দেখো কত বাজার দোকান বসেছে, খুব সস্তা। ক্যাপসিকাম বলছে কুড়ি টাকা কিলো, তবে সবুজটা কিন্তু বয়ে নিয়ে যাওয়াতে না ইচ্ছা করে না গরমকালে, যতই সস্তা ফস্তা হোক। উফ,
দেখো এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের বাইরের লুকটা, আমার তো খুবই ভালো লাগে শিয়ালদা স্টেশনের বাইরের লুকটা দেখতে, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এবার চলো ট্রেন ধরবো।
ব্যারাকপুরে নেমে গেছি, আর একটু মিষ্টি নিয়ে নিলাম হাতে করে। তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, হ্যাঁ অলরেডি দুটো ষোলো হয়ে গেল। একটা বত্রিশের ট্রেন ছিল হাবলা, হাবড়া লোকাল। হাবলা হাবলা কি করছে গরমে সব হাবলি হয়ে যাচ্ছে। তো হাবড়া লোকাল একটা বত্রিশের ট্রেন ছিল, যেটা কিনা আসলো দুটো দশ হয়ে গেছে। এখন বাড়ি যেতে যেতে কটা বাজবে কে জানে, হ্যাঁ আড়াইটে বাজবে। যাই হোক দু ঘন্টা থাকবো, খাবো, তার মধ্যে আবার পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ টাটা বাই বাই। এই হয়, এত দূরে হলে এটাই হয়। ঠিক আছে চলো পরে আবার কথা হচ্ছে।
দেখতেই পাচ্ছ গরমে বিধ্বস্ত অবস্থা। তো নিউ ব্যারাকপুরে আমার বাপের বাড়িতে গিয়ে একটুও ব্লগ করা হয়নি। হ্যাঁ, তো মাকে বলেছিলাম বেশি কিছু করতে না, এক তো শনিবার, তারপরে গরম, তাও অনেক কিছুই করেছিল। শুক্তো, হুম, তারপরে কি করলো, উচ্ছে ভাজা, উচ্ছে আলু দিয়ে ভাজা, তারপরে ভেজ ডাল। তোমাদের না সাথে ভিডিও করতেই মনে নেই, আসল কথা এত খিদে পেয়ে গেছিলো আর এত গরম, মানে কিছুই ভিডিও করা হয়নি, বুঝেছো। আর শুক্তো করেছিল, হ্যাঁ শুক্তো ডাল,
শুক্তো ডাল, উচ্ছে ভাজা আর সেই সাথে মোচার ঘন্ট মা বাবা দুজনে মিলেই করেছিল। আর পাশের বাড়ি আন্টি করেছিল হচ্ছে চাটনি, পটলের দোরমা, ডাল, এই সমস্ত দিয়েছিল। যাই হোক, দিয়ে সব কিছু মিলিয়ে মিশে অনেক পদই হয়েছিল, বাট আমি অত খেতে পারিনি। হ্যাঁ, এক কাটরি আমি গিয়ে <clears throat> তোমাদের হচ্ছে গিয়ে ঢক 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 করে টক দইটা খেয়েছি, কারণ গরমে না টক দই আর তরকারি দিচ্ছিল। আমি বয়ে বয়ে আম বয়ে নিয়ে এসছি। আর এই দেখো, দাঁড়াও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, বয়ে বয়ে এনেছি, ঠিক আছে? তো এই ব্যাগটা থেকে জিনিসপত্রগুলো বার করে নিই, কী কী আছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই বোতলটা ফেলে এসেছিলাম এর আগের দিন গিয়ে, তো সেই বোতলটা নিয়ে এসেছি। আর কি কি নিয়ে এসেছি দেখো, এই দেখো কুলের আচার, এর আগের বার মা দিয়েছিল, দাঁড়াও খুলে তোমাদের দেখাই। দেখো কুলের আচার এর আগের বার না মা দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। তো সেই আচার এতটাই টেস্টি হয়েছে, আমি বলেছিলাম রেখে দিতে। তো এইবার গিয়ে কুলের আচারটা নিয়ে এসেছি। আর সেই সাথে আমি খুব ফল খেতে ভালোবাসি, সেই সাথে মৌসুমি লেবু, হুম, আর এখানে পেয়ারা দিয়েছে, মৌসুমি লেবু দিয়েছে, ও বাবা, আর সেই সাথে শসা দিয়ে দিয়েছে। তো যাই হোক, কলাও দিচ্ছিলাম না, কলা গলে যাবে, কলা কেউ দেয়। আবার এবার আর দিয়েছে হচ্ছে দিলখুশ, দিল একেবারে খুশ হয়ে যাবে, এটা মা দিয়েছে। তো দিলখুশ, সত্যি কথা বলতে দাঁড়াও তোমাদের বলি, এইটা হচ্ছে পেঁপে। আমার বাবা গাছ লাগিয়েছে, চারখানা গাছ, তো সেইখানটায় চারটে গাছে মানে পেঁপে ধরেনি, একটা গাছে বোধহয় হয়েছে, জানি না আমি সঠিক। তো একটা গাছে দেখছিলাম দুটো পেঁপে, তার মানে তোমাদের কাছে পেঁপে হয়েছে বলে নিয়ে যাস, বললাম না না দিতে হবে না। দেন তারপরেও দিয়েছে। সবথেকে বড় কথা আমার বাবার হাতে লাগানো গাছের পেঁপে, স্বাদ তো আলাদাই হবে। তো চারটে গাছ লাগিয়েছে, দেন একটা পেঁপে হয়েছে। আর বাবা যেগুলো গাছ লাগায় মোটামুটি হয়েই যায়, কারণ যত্ন করে তো, তো সেইটাই। এই দেখো এখানে আছে কি বলতো লাউ শাক, এই দেখো কত সুন্দর সুন্দর লাউ শাক রয়েছে, একেবারে কচি কচি পাতা। আমি একেবারে গিয়ে চেয়ে এনেছি, এর আগের বার প্রত্যেকবারই যাই আর ভুলে যাই। অনেকদিন ধরেই মা বলছিল যে দেবে দেবে ফেব্রুয়ারি মাস থেকে, যতবারই যাই ভুলে যাই, এইবার একেবারে মনে করে একেবারে এনেছি। এই পাতা দিয়ে বাটা খাবো, চচ্চড়ি খাবো, ঠিক আছে। দের এতটা দিয়েছে, ঠিক আছে, একটু গরম তো ভেপে গেছে, তো যাই হোক এটা ফ্রিজে রাখবো, কালকে কেটে কুটে সাইজ করে রাখবো। আর এইটা পাশের বাড়ির যে আন্টি আছে, সে তার কাছে এঁচোড় আমাকে জোর করে দিল, জানো তো। এই এঁচোড়টারই বেশ ভার আছে, এটা কিনতে গেলে দুই থেকে তিন কিলো তো অবশ্যই হবে। তো ভালোই ভার, বুঝলো তো। আচ্ছা, তরকারি পাতি নিয়ে যা, বাড়িতে গেলে সুবিধা হবে। শনিবার আমি আর ওই তরকারি পাতি এত কিছু বয়ে বয়ে এনেছি, বুঝতে পারছি? এইটা এতটা ভার, আর একটা ট্রেন হলে হয়, একটা ট্রেনের ব্যাপার নয় তো, যেটাতেই যাব দুটো তিনটে মানে চেঞ্জ করতে হবে। মানে বালি থেকে একটা গেলাম, তারপরে বাস, বাসে করে দুর্গানগর, বালি থেকে দুর্গানগর, ওইখান থেকে আবার তোমাদের বাস, এই বাস বলছি কেন, সরি ট্রেন, দুর্গানগর থেকে ট্রেন ধরে নিউ ব্যারাকপুর। তো এই হচ্ছে বিষয়।
সকলের বাড়িতেই হয় আচার, কারণ এই সময়টা আমের সময়, আর কাঁচা আম এখনই বাজারে একটু সস্তা। তো আমাদের গাছের আম দিয়েছিলাম, সেই দিয়ে আচার বানিয়েছে, আর আমাকেই অবশ্যই দিয়েছে। দেখো আচারটা, এর আগেও দিয়েছিল অন্য টাইপের আচার, ছোকলা ছাড়িয়ে, আর এবার দিয়েছে ছোকলা শুদ্ধ, ঠিক আছে। দেখে তো ভীষণ লোভনীয় লাগছে। আচার কে কে খেতে ভালোবাসো? আর এই একটা আচার দিয়েছে তেঁতুলের, অনেক দিন মানে তেঁতুল না কুল, তেঁতুল, এটা একটু জমে গেছে, মানে কুটে একটু বেশি পাক হয়ে গেছে, হয় এরকম আমার দ্বারাও হয়। তো যাই হোক, এটাই হচ্ছে প্রতিবেশীর ভালোবাসা, প্রতিবেশীদের কাছ থেকে পাওয়া। চলো,
মঙ্গলসূত্রটা ঠিক করাতে গেছিলাম, তোমরা তো সকলেই জানো। এই দেখো এখানে ডায়মন্ডটাও ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছে, এই যে পুরো জিনিসটা এরকমভাবে ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছে। তো তোমরা ব্লগটা যেটা দেখছিলে এতক্ষণ, তো আমি হচ্ছে পিসি চন্দ্রতে গেছিলাম। সো এটা ঠিক করানোর জন্য এখানে একটা ডায়মন্ড মিসিং ছিল, আর সবথেকে বড় কথা এখানে তারের একটা মিসিং, মানে মিসিং নয়, তারটা একটা কেটে গেছিলো, ওনারাই দেখে বললেন, ঠিক আছে। আর এখানে তারটা, এখানে এই জায়গাটা না এই জায়গাটা এটা খারাপ ছিল, তো এগুলোকে ঠিক করে দিয়েছে। তো দিয়ে পুরো মজুরি টুজুরি দিয়ে জিনিসটা পুরো একদম নতুন করে দিয়েছে। তো চলো অঙ্গে পরে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অঙ্গে পরে নিয়েছি, মানে এটা অনেক দিন ধরে পরতে পারছিলাম না, তো নিজের গলাটা কেমন খালি খালি লাগছিল। আর এটা জানবি যে চেনও পরা যায় না, চেনটা না ছিঁড়ে নিতে পারে ঘচ করে, ঠিক আছে। তবে মনে হচ্ছে যেন লেন্থটা একটু ছোট হয়ে গেছে, হুম মনে হচ্ছে জানি অনেক দিন বাদে পরছি তো। যাই হোক, লেন্থ ছোটো হয়েছে বড় হয়েছে থাক, এখন তো কাজ চালিয়ে নি। আমাকে দোকান থেকে না অনেকবার বলছিল পিসি চন্দ্র থেকে, ম্যাডাম এটাকে বদলে নিন, কারণ আমি তো পিসি চন্দ্রের ধরো গয়না কিছুদিন পরলাম, পরার পরে পিসি চন্দ্রতে নিয়ে যাই, পুরো সোনার পারফেক্ট দামটা পেয়ে যাই। তো মজুরিটা আর জিএসটি ট্যাক্সটা এটা শুধু বাদ যায়, দুটো ট্যাক্স যেটা থাকে। তো বলছে ম্যাডাম এটাও আপনি ওরকমই করে নিন। বললাম না, এই মুহূর্তে করতে গেলে এই মুহূর্তে এখন এক লাখ টাকার উপরে লাগবে, আর সবথেকে বড় কথা মজুরিটা অনেক বেশি, তারপরে পছন্দ হবে কি হবে না। আর এই জিনিসটা না আমি খুব পছন্দ করে কিনেছিলাম,
আর আমার শাশুড়িও আমার সাথে গেছিলো যখন পছন্দ করেছিলাম, তো ওনারও ভীষণ পছন্দ মানে এই জিনিসটা। প্রথমে তোমাদের গল্প করি মঙ্গলসূত্রের গল্পটা। আমার ননদ এমনি এমনি দোকান থেকে কেনে, তবে ননদের বিয়ের যখন জিনিসপত্র কেনা হয় তখন হচ্ছে সমস্তটাই পিসি চন্দ্র থেকে কেনা হয়, ঠিক আছে? মানে ননদ মানে নন্দাইয়ের জিনিসপত্র। তো তখনই আমার হাজব্যান্ডকে নন্দাই চিনিয়েছিল, বলেছিল আমাকে বিয়েতে যা যা দেবেন পিসি চন্দ্র থেকে। তখন ধরো বোতাম দিত তখনকার দিনে, আংটি, বোতাম আর চেন সমস্তটাই পিসি চন্দ্র থেকে কিনেছে। আর ননদের জিনিসপত্রগুলো লোকাল দোকান থেকে কিনেছে সোনার, বুঝেছো? তো তারপরের থেকে ওর বাচ্চার সমস্ত যে যেটুকু গয়নাগাটি দিয়েছে ওকে বিয়ের পরেও যেগুলো দিয়েছে আমার হাজব্যান্ড সবই পিসি চন্দ্র থেকে। তো তখন থেকে আমার বাবাকে বলেছিল যে আপনার মেয়েকে যেটুকু দেবেন পিসি চন্দ্র থেকেই দেবেন। তো আমার হাজব্যান্ড পিসি চন্দ্রটাকেই ভীষণ প্রেফার করে, তো সেটাই আর কি, বুঝলে তো? কেন কি সোনার দামটা ঠিকঠাক পাওয়া যায় ওখানে, তো তুমি অন্ধ লোকও গেলেও কিনতে পারবে, মূর্খ কাউকে করবে না, যা সোনার দাম তাই, যা সোনার দাম তাই পেয়ে যাবে। আমি এইটাকে ওজন করিয়ে নিয়েছিলাম, আমাকে বলেছিল একটু আপনার গোল্ড লস যাবে, বাট দু মিলি দু মিলি লস গেছে। আমি ভেবেছিলাম অনেকটা বোধহয় লস যাবে, দেখলাম না দু মিলি লস গেছে। সেই তারটা, যে তারটা লস গেছে তোমরা মানে কেটে গেছে, সেই তারটা পর্যন্ত বিক্রি করে আমি চুয়াত্তর টাকা পেয়ে গেছি। ভাবতে পারছো এরা কতটা অনেস্ট? এমনি দোকানে হলে ওগুলোর হদিশই পাওয়া যেত না। হুম, কিন্তু ওই যে ট্যাক্সটা ভালোই না আর মজুরিটা ভালোই না, এর জন্য আর কি গায়ে লাগে। তো ঠিক আছে, তবুও কষ্ট মষ্ট করে আমার হাজব্যান্ডের এইটাই বক্তব্য যে কষ্ট মষ্ট করে এক বছর বাদে যাও, দু বছর বাদে যাও, বাট পিসি চন্দ্র পিসি চন্দ্র। তো এইটাই হয়েছে ব্যাপার, ঠিক আছে? তো মানে কি বলতো, এইটা পড়ছিলাম না তো কেমন লাগছিলো। যাই হোক, ব্যাপারটা কি বলতো, আমার হাজব্যান্ডটা অনেক কষ্ট করে উঠেছে তো জীবনে, সে কারণে পয়সার মর্মটা বোঝে। মানে আমার হাতে এত গয়না হারিয়েছে তোমরা ভাবতে পারবে না। একবার কানের দুল খুলে পড়ে গেছিলো, হুম, আমি টেরই পাইনি, ছলবার ছলবার করছিলাম, নতুন এই কানের দুল। তো সেই কানের দুলটার গুজিটা পাওয়া যায়নি, কানের দুলটা পেয়ে গেছিলাম। হুম, তো আমার হাজব্যান্ডই বানিয়ে দিয়েছিল। তারপরে আবার একবার এই কানের, একটা কানের দুলের ঝুমকো মানে পড়ে গেছিলো এই রকম। তারপরে একটা রূপোর কচ্ছপের আংটি, হ্যাঁ কচ্ছপের আংটি মানে পরেছিলাম, এবার মেখেছি ক্রিম, আর হাতে একটু লুজই হচ্ছিলো। তো দোকানদার বলেছিল যে বানিয়ে নিন ম্যাডাম। আমি বলছি না, আমি কচ্ছপের আংটি আজকেই নেবো। এবার হাতে লুজ হয়েছে, আমার হাতে এই আঙুলে পাওয়া যায়নি, লুজই হয়েছিল, খুলে পড়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে কচ্ছপের আংটি সবার শ্যুট করে না। তো এরকমভাবে আমি টুকটাক টুকটাক প্রচুর জিনিস হারিয়েছি সোনা, প্রচুর প্রচুর। হ্যাঁ, তো আমার হাজব্যান্ড বলে যে এখন যা সোনার দাম আর হারিও না, একটু বড় বড় কি বুড়ো হয়েছে তো, একটু ঠিকঠাক করে রেখো। আসলে কী বলতো, স্বভাব স্বভাব যায় না মরলে, এই একটা ব্যাপার। তো চলো তোমাদের সাথে ভালো মন্দ অনেকটাই শেয়ার করলাম। আর বাপের বাড়িতে শেয়ার করিনি, যার কারণ হচ্ছে বাপের বাড়িতে গিয়ে খেয়েছি, খাওয়ার পরে এবার একটু গল্প করেছি। এবার দেখো নিজস্ব ঘরোয়া গল্প, সেটা আর কী শেয়ার করবো তোমাদের সাথে, সেই কারণে আর কি শেয়ার করা হয়নি। যেতে মানে খেতে খেতেই দুটো চল্লিশ হয়ে গেছে, আর খুবই খিদে লেগেছিলো, শনিবার, বাইরের কিছু খেতে পারিনি আমি। ফল টল খাওয়া যেত, বাট ওই গরমে না হাত ধোয়া না কিছু না, খাওয়া দাওয়া হয়নি। তো সেই আর কি, খাওয়া দাওয়া করেই চলে এসেছি, তো বেশিক্ষণ তো বসিনি গল্প টল্প করে, সেই জন্য আর ভিডিও করা হয়নি। নেক্সট টাইম যখন যাবো অবশ্যই ভিডিও করবো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. এই ভিডিওটা এখানেই শেষ করছি।